জাতির পাই পায় জবাব দিতে হবে এই জন্য আমাদের জীবনের সিদ্ধান্ত হলো কাজ নামাজ জিকির কাজ নামাজ জিকির কাজ নামাজ জিকির কাজ নামাজ জিকির এবার দেখেন কাজ করব কেন কাজ করব মানুষ হিসাবে কাজ করব কেন নামাজ মানুষ হিসাবে কাজ করব কেন মানুষ হিসাবে আর নামাজ জিকির করবো কেন মোমেন হিসাবে সব ভাল্লা বলে গরু আর ছাগলে কি করে শুধু খায় ঘুমায় আর বাচ্চা দায়ের হলো গরু আর ছাগল গরু আর ছাগল কি করে খায় ঘুমায় বাচ্চা দেয় এরা কাজও করে না নামাজও পড়ে না এবার ইয়াহুদি কি করে কাজ করে নাসারা কি করে কাজ করে হিন্দু কি করে কাজ করে কেন মানুষ হিসাবে আমরা কি করব খাবো ঘুমাবো বাচ্চা দিব প্রাণী হিসাবে কাজ করব মানুষ হিসাবে নামাজ পড়বো মোমেন হিসাবে তাহলে আমাদের জীবনের সিদ্ধান্ত কি? বলো তো বাবা তুমি বলো তো কি কী আমাদের জীবনের সিদ্ধান্ত কি। কাজ নামাজ জিকির বলেন কাজ নামাজ জিকির কাজ নামাজ আল্লাহ আমাদের জীবনের কাম সিদ্ধান্ত কি বলেন কাজের সময় কাজ নামাজের সময় নামাজ বাকি সময়ে জিকির হাতে করবে কাজ জবানে করবে জিকির আচ্ছা ফ্যাক্টরিতে আপনার আপনার ফ্যাক্টরিতে এমব্রয়ডারি করে মুখের কি কাজ মুখের কোনো ডিউটি আছে আচ্ছা ড্রাইভারের মুখে কি কাজ আচ্ছা রিক্সাওয়ালার মুখে কি কাজ আচ্ছা সিএনজিওয়ালার মুখে কি কাজ ডাইংওয়ালার মুখে কি কাজ আচ্ছা সুতাওয়ালার মুখে কি কাজ মুখের কোনো কাজ আছে মুখের কাজ হবে শুভান سبحان الله، سبحان الله، سبحان الله، gostar, de Deus de Deus سبحان الله، سبحان الله، الحمد لله، الحمد لله، الحمد لله، الحمد لله، الحمد لله،, الحمد لله, الحمد لله الله أكبر الله اكبر الله اكبر الله اكبر الله اكبر يا ايها الذين امنوا اذا نودي للصلاه من يوم الجمعه فاسعوا الى ذكر الله وذروا البيع ذلكم خير لكم ان كنتم تعلمون

এটা তোমার জন্য তোমার রবের থেকে দেওয়া বড় শ্রেষ্ঠ ফর্মুলা এটা তোমার জন্য দুনিয়াতে সবচেয়ে ভালো ফর্মুলা বলেন যখন তুমি বলেন যখন তুমি ব্যস্ত থাকো কাজে আজান হলে ছুটে যাও না কারা কারা ছুটে যাবেন ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ হাত নামান এবার দেখেন ইনশাল্লাহ ইনশাল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই বলেন নামাজ জিকির নামাজ জিকির ইনশাল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই কি কি ঠিক করবো বলেন আবার বলেন নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির মুসলমানের যান নামাজ ছাড়া ইমানদারের বা কেমনি প্রাণ নামাজ জিকির নামাজ জিকির বলেন বা আমি শুধু আমি কইতাম হ্যাঁ নামাজ জিকির নামাজ জিকির মুসলমানের যান নামাজ ছাড়া ইমানদারের কেমনি প্রাণ জিকির ছাড়া ইমানদারের কেমনি প্রাণ পানি ছাড়া যেমন মাছ বাঁচে না অক্সিজেন ছাড়া মানুষ যেমন বাঁচে না নামাজ আর জিকির ছাড়া মোমেন বাঁচতেই পারে না বলেন নামাজ আর জিকির ছাড়া বলেন নামাজ জিকির নামাজ জিকির আবার বলেন সবাই বলেন নামাজ জিকির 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 আপনি বলেন যে আল্লাহ ভাই বলেন যে এতবার কনকা কা হুজুর তারপরে মিছিলে গেলে এতবার কনকা কা ওরা যদি মিছা কথাটা এতবার কইতে পারে আমি শতভাগ সত্য কথাটা বলতে পারবো না কেন বারবার ওরা যদি বলতে পারলে খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক খন্তি আরো জোরে খন্তি ওরা যদি মিথ্যে কথাটা এতবার বলতে পারে তাহলে আমি সত্য কথাটাকে বারবার বলতে পারবো না কেন নামাজ জিকির করলে লোক শান্তি পাবে দেশের লোক নামাজ জিকিরি করলে লোক শান্তি পাবে দেশের লোক নামাজ জিকিরি করলে লোক শান্তি পাবে দেশের লোক নামাজ জিকিরি করলে লোক শান্তি পাবে দেশের লোক এটা সত্য কথা না মিথ্যা কথা কত ভাগ সত্য হ্যাঁ খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক এটা সত্য না মিথ্যা তো মিথ্যাটা যদি কুটি কুটিবার বলতে পারে সত্যটা দুই চারবার বলতে পারবো না কেন নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির যারা বলে না তাদের নাকটা টেনে দেন নামাজ জিকির আওয়াজ বাড়ি গেছে দেখছে নামাজ জিকির নামাজ জিকির এই জন্য আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি পাঁচ অক্ত নামাজ জামাতের সাথে পড়লো পাঁচ অক্ত নামাজ জামাতের সাথে আল্লাহ নবী বলেন এক নাম্বার পুরস্কার কথা দিলাম চেহারাটাকে রব সুন্দর করে দিবে দুই নাম্বার দুই নম্বর পুরস্কার দিলটাকে আলোকিত করে দেবে তিন নম্বর জীবনটাকে বরগদে বরগদে ভরে দিবে নামাজ জিকির জিকির করবে যত রহমত নামবে ততত জিকির করবে যত রহমত নামবে ততত জিকির করবে যত রহমত নামবে ততত মোবাইলে ছবি দেখবা যত রহমত ভাগবে তত করোনা ধরবে তত দুর্নীতি করবা যত করোনা ধরবে তত দুর্নীতি করবা যত করোনা ধরবে তত নামাজ জিকির করবা যত রহমত আসবে তত বলেন নামাজ জিকির করব যত রহমত আসবে তত চেহারা সুন্দর হবে তত দিলটা আলোকিত হবে তত জীবনটা বরকত হবে তত নামাজ জিকির

মিং ফতলিল্লাহ জমি গিয়ে রিজিক তালাস করো ফ্যাক্টরিতে গিয়ে রিজিক তালাস করো অ দুকুল ল আর বেশি করে করে জিকির করো তাহলে নামাজ কাজ জিকির নামাজ কাজ জিকির এই জন্য আল্লাহ নবী বলেন কোনো মানুষ যদি পাঁচ অক্ত নামাজের পড়ে তেত্রিশ বার পড়ে সুবাহানন্দ তেত্রিশ বার পড়ে আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার পড়ে আল্লাহ আকবর রসুল বলেন গুফরত খত আল্লাহ তালা তার গুনাগুলোকে মুছে দিবে বলা ক্যাসুরাত গুণা যত বেশি হোক না কেন ঘড়ি ধরেন তো ঘড়ি কয়টা বাজে দেখেন এগারোটা চার এগারোটা এক নিঃশ্বাসে একবার পড়বো প্রত্যেকেই ধ্যানের সাথে মনোযোগ দিয়ে আওয়াজ অল্প আওয়াজ অল্প এক নিশ্বাসে একবার কয়টা বাজে দেখেন سبحان الله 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 الحمد لله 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 الحمد لله

الحمد <سؤال> لله، الحمد <سؤال> لله، الحمد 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 لله، الله اكبر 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 الله أكبر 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 অকদম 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 অকবম অকদম চারে শুরু করছি এখন আট কয় মিনিট এসে এবার বলুন তো দেখি যদি জীবনের প্রত্যেক দিন ফজরের পরে চার মিনিট করতাম জোহরের পরে চার মিনিট আসরে চার মিনিট মাগলিমে চার মিনিট এসায় চার মিনিট ঘুমাবার সময় চার মিনিট করতাম আমার জীবনের দামটা কেমন হইতো আজ থেকে করবো তো বলেন না ইনশাআল্লাহ আল্লাহর কসম আল্লাহর কসম আল্লাহর কসম আল্লাহর কসম আল্লাহর কসম কোনো মুসলমান যদি পাঁচত্ব নামাজের পরে এই চার মিনিট চার মিনিট পড়ে আর যে পড়লো না এরা দুজন জীবনে কখনো সমান হবে না এরা জীবনে কখনো দুনিয়াও সমান হবে না আখরা সমান হবে না এদের চেহারাও একরকম হবে না এদের দুনিয়াও একরকম হবে না এদের দুনিয়াও একরকম হবে না বাস্তব না বাস্তব হ্যাঁ খুচুর কয় মিনিট লাগছে আমি আমরা দুজন আড্ডেন আমার হাতে আদ আমরা দুজন কন আজ থেকে পড়বেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বলেন আইমাম সাহেব বলেন এই আমার তিন দোস্ত পাইলাম এক দুই তিন এই তুমি কও তাহলে বাসে কও কও আজ থেকে পড়বো ইনশাল্লাহ কও ইনশাআল্লাহ আপনারা পড়বেন তো বেশি সময় নষ্ট হয়ে যাবে আপনি বলেন কি নাম হ্যাঁ সালাউদ্দিন নিয়ত পাক্কা ইনশাআল্লাহ তাড়াহুড়া করে পড়ছি না আস্তে আস্তে পড়ছি তাহলে আস্তে আস্তে পড়ে যদি চার মিনিট হয় যদি একটা বার তসবি আল্লাহর খসম একটা বার তজবি যদি কবুল হয় একটা যদি কবুল হয় শুধু জীবনে একবার সোহান এটা যদি জীবনে একবার কবুল হয় আপনি নিশ্চিত জানি এবার বলবেন ও যে আমারটা কবুল হয়েছে কিনা আমি কেমনি বুঝবো প্রশ্ন আমারটা কবুল হয়েছে কিনা আমি কেমনি বুঝবো উত্তর দ্বিতীয়বার বলার তৌফিক হইলে বুঝবেন প্রথমটা কবুল হয়ে গেছে কি বলছি বলেন দ্বিতীয়বার বলার তৌফিক হইলে বুঝবেন প্রথমটা কবুল হয়ে গেছে এভাবে পড়ব তো এরপরে আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি প্রতিদিন কালিমায় তৈবা পড়ে একশো বার কতবার রাসুল বলেন ওহো তেমলাউলমি মা বেইনাসমাঈল আব্দে এটা আসমান আর জমিনের খালি জায়গাটাকে নেকি দিয়া ভরে দিবে এমনভাবে পড়বেন যেন আমি আল্লাহকে দেখছি বলেন যেন আমি আল্লাহকে দেখছি এটা যদি সম্ভব না হয় তাহলে এভাবে পড়ব নিশ্চয়ই আল্লাহ আমাকে দেখছেন বলেন ইনাঙ্গ আওয়াজ কম আওয়াজ কম আওয়াজ কম দিল থেকে বের করেন নিশ্চয়ই আল্লাহ আমাকে দেখছেন الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله. إبن بلفور আহ হা যদি বুঝতাম আল্লাহ তালা যাকে একবার কালিমায় তহিবা পড়ার তৌফিক দিয়েছেন আল্লাহ তালা যাকে একবার কালিমায় তহিবা পড়ার তৌফিক দিয়েছেন একবার কয়বার তাকে দশ দুনিয়া বরাবর জান্নাত না দিয়ে থামবেন না আমার কালিমায় তহিবা যখনই আমি পড়ি একটা কাজ হলো আমার আরেকটা কাজ হলো স্বয়ং কালেমায় তৈবার আরেকটা কাজ হলো তালার আর কিছু কাজ হলো ফেরিস্তাদের সোহান অ্যাট এ টাইম কাজ করে চারজনে অ্যাট এ টাইম কাজ করে আমি করি কালেমায়ও নিজেও করে আল্লাহও করে ফেরিস্তারাও করে সুভান